ভাবাদিঘির উপর দিয়ে কু ঝিকঝিক ছুটবে, তার কৃতিত্ব কার, তা নিয়ে শুরু হয়েছে দড়ি টানাটানি। প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্টার দিয়েছে বিজেপি। কৃতিত্ব দাবি নিয়ে কটাক্ষ তৃণমূলের। কামারপুকুর রেল চাই পক্ষের জনস্বার্থ মামলার জন্য হাইকোর্ট অর্ডার দিয়েছিল 3 মাসের মধ্যে কাজ সারতে হবে। কোর্টের নির্দেশে কয়েকদিন আগে আন্দোলনকারীদের উপস্থিতিতে রেল কর্তৃপক্ষ, জেলা প্রশাসন ও পুলিশের উদ্যোগে প্রকল্পের কাজের আনুষ্ঠানিক সূচনা হয়। বহুদিন মামলা ও প্রশাসনিক জটিলতায় আটকে ছিল এই প্রকল্প। আন্দোলনকারীদের দাবি ছিল দিঘি ভরাট করে নয়, বরং তার উপর দিয়েই রেল লাইন যাক। শেষমেশ আদালতের নির্দেশে প্রশাসনের মধ্যস্থতায় ত্রিপাক্ষিক বৈঠকে সমাধান মেলে। সিদ্ধান্ত হয় দিঘি অপরিবর্তিত রেখে তার উপর দিয়েই ব্রিজ তৈরি হবে। প্রশাসন মেনে নিয়ে আন্দোলনকারীদের কয়েকটি দাবি বিদ্যালয় স্থানান্তর, দিঘির পুনর্খনন ও মামলা প্রত্যাহার। এরপরই আদালতের নির্দেশ অনুযায়ী অক্টোবর মাসে কাজ শুরু হয়। শুক্রবার দেখা গেল পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে আরামবাগ শহর জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে ধন্যবাদ জানিয়ে পোস্টার লাগাতে। তিনি বলেন, কোর্টের নির্দেশে শুরু হয়েছে কাজ, প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রী না চাইলে কাজ শুরু হতো না।
ভাবাদিঘি, গোঘাটের ভাবাদিঘি নিয়ে দীর্ঘদিন ধরে একটা সমস্যার জট পেকেছিল, যার জন্য তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের সংযোগটা হচ্ছিল না। এর ফলে সাধারণ মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। তো সেখানে মহামান্য হাইকোর্টের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের রেলমন্ত্রী তাদের উদ্যোগ এবং পুরোপুরি ব্যবস্থাপনাতে এই রেলের যে জট কাটিয়ে কাজ শুরু হয়েছে, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা রাস্তায় হোর্ডিং লাগাচ্ছি।
নির্দেশ দিয়েছে।
হাইকোর্ট, মহামান্য হাইকোর্টকে সম্মান জানিয়েই বলছি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু উদ্যোগ মাননীয় রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রীজিরও নির্দেশ ছিল, সেই অনুযায়ী কাজ হচ্ছে।
তবে পাল্টা গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকতেই প্রকল্প শুরু হয়েছিল, বিজেপির কৃতিত্ব দাবি করা হাস্যকর।
জট, ভাবাদিঘি জট কাটানোর জন্য আরামবাগ শহরে একটা পোস্টার পড়েছে প্রধানমন্ত্রী এবং বর্তমান রেলমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে। প্রথমেই বলি, যে বা যারা এই পোস্টার মেরেছে তাদের জানা উচিত যে এই রেল প্রকল্পটা যখন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, যিনি বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি, তার তৈরি। তো এই প্রকল্পের জন্য বা প্রকল্প বর্তমানে বাস্তবায়িত এর জন্য বিজেপি আলাদা করে কৃতিত্ব দাবি করতে পারে না। বর্তমান কেন্দ্রীয় সরকার, বিজেপি, রেল দপ্তর বিজেপির অবশ্যই এইটুকু তারা কৃতিত্ব দাবি করতে পারে, কিন্তু তারা কোনোভাবেই কৃতিত্ব দাবি করতে পারে না এই প্রকল্প বাস্তবায়িত হওয়ার জন্য। এবং যে ভাবাদিঘির জট, সেই জট রাজ্য সরকারের ইচ্ছাতে কেটেছে। এবং হাইকোর্টের একটা নির্দেশ ছিল যে যেখানে লাখ লাখ মানুষ এফেক্টেড হচ্ছে, কয়েকটা মানুষের জন্য তাদের লাখ লাখ মানুষকে বঞ্চিত করা যাবে না পরিষেবা থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যারা এই পোস্টার মেরেছে তারা তাদের বাস্তবটা না জেনে তারা পোস্টার মেরেছে।
দিঘি বাঁচাও কমিটির সভাপতি সুকুমার রায় জানান, এটি রাজনীতি নয়, গ্রামবাসীর সম্পত্তি রক্ষার লড়াই। সেখানে আইনের পথে আমরা হেঁটেছিলাম, তাতেই জয় হয়েছে।
আমাদের কোনো রাজনৈতিক লড়াই ছিল না, এটা আমাদের সম্পত্তি। 402 নম্বর প্লটটা টোটাল গ্রামবাসীদের একটা সম্পত্তি, সেটা রক্ষার্থে গ্রামবাসীরা আইনের দ্বারস্থ হয়েছিল। সেই আইনের লড়াইতে আমরা একটা জয় পেয়েছি। সেই জয় অনুপাতে তার দীর্ঘ প্রতীক্ষিত তারকেশ্বর টু বিষ্ণুপুর রেললাইনের কাজ শুরুও হয়ে গেছে 5 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে, সেটা আপনারা দেখেছেন। এখন সেটাকে নিয়ে কে কীভাবে কী ভাবছে বা কে কী রকম ভাবনা ভাববে, হ্যাঁ, এটা নিয়ে কে কী কর্ম করবে, সেটা তো আমাদের কোনো দেখার দরকার নেই। আমরা যে আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমাদের সম্পত্তি রক্ষার্থে আমরা লড়াই করেছি, সেটাতে আমরা জয় পেয়েছি, আমরা একেই সন্তুষ্ট। এবং প্রশাসন প্রশাসনের কাজ করেছে, কোর্ট কোর্টের কাজ করেছে। মহামান্য কোর্টের আন্ডারে আমাদের এই দিঘি আমরা জয় পেয়েছি। এবং কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তিত্ব যদি তার ব্যক্তিগত ভাবনা নিয়ে কোনো কিছু করে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
অন্যদিকে কামারপুকুর রেল চাই পক্ষ জানিয়েছে, আমাদের জনস্বার্থ মামলার পরই হাইকোর্টের নির্দেশে কাজ শুরু হয়েছে। আমরা চাই দড়ি টানাটানি নয়, দ্রুত প্রকল্প সম্পূর্ণ হোক।
কামারপুকুর রেলচাই পক্ষের তরফ থেকে করা জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে 3 মাসের মধ্যে ভাবাদিঘিতে কাজ শেষ করতে হবে এবং সেই মতো কাজ শেষ না হওয়ায় আমরা আবার আদালতের দ্বারস্থ হই এবং আদালত অবমাননার মামলার জেরে মহামান্য কলকাতা হাইকোর্ট বলে যে ওখানে কোনো রকম কোনো অ্যাজিটেশন করা যাবে না। তারপরেই কিন্তু ভাবাদিঘিতে কাজ শুরু হয় এবং প্রায় 10 বছর ধরে কাজ আটকে থাকার পর শান্তিপূর্ণভাবে ভাবাদিঘির সাধারণ মানুষ, রেল এবং প্রশাসনের সহযোগিতায় কাজ শুরু হয়েছে এবং আমরা চাইবো যে ভাবাদিঘি নিয়ে আর কোনো রকম কোনো দড়ি টানাটানি না হোক এবং শান্তিপূর্ণভাবে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে রেল পরিষেবা চালু করা হোক।
News Aaj Bangla, Goghat.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।